সকাল ভোর তিনটে থেকে বেরিয়েছিলাম, এখন বাজে কত?
কত? সকালে তিনটের দিক।
এখন ওই তো সকাল ভোর তিনটে বেরিয়েছিলাম, এখন বোধহয় চারটে দশ পনেরো হয়ে গেছে বিকাল। ভাই পুরো সাগর ঘুরেছি, এনজয় করেছি।
दोनों एक साथ चल रहे थे।
চলো এবারে আমাদের টোটো আসলে বাড়ি চলে যাব।
क्यों बंद है?
ভালো লাগলো, খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি সবাই মিলে।
क्या है?
अभी छोटी थक गई, मैंगो वाला लस्सी पी रहा।
अच्छा है। अरे बाप रे, फ्रूटी जैसा। <laughs> पाइप भी ले
थक छोटी या छोटी की माँ थक गई, सुबह तीन बजे से निकला, अभी साढ़े चार। তাহলে লিজুর জন্য একটা নিয়ে আসো। হ্যাঁ নেই ভালো লাগে তো ফের। হ্যাঁ ना लीना खाते नहीं है मैंगो,
नहीं, मैं नहीं खाती हूँ, मैं आम नहीं खाती बोला। ठीक है, बट मैं पूरा पैकेट ही नहीं। ओ माँ, कोई और जूस हो तो लेके आना।
पी लो ना आप भी थोड़ा सा पी।
इनको जूस लाना, मैं नहीं। मीठा जूस मत लाना, कोई और हो।
আমরা নৌকাঘাট থেকে মতলব নামখানা থেকে আমরা টোটোতে বসে পড়েছি। আর এটা তোমরা দেখতে পাচ্ছ হাতানিয়া দোয়ানিয়া নদীর ব্রিজটা। এই ব্রিজটা আমার খুবই ভালো লাগে। আমি যখনই বাড়ি আসি তখনই এটার ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করেছি। নামখানা মোটো মানে স্টেশন থেকে বকখালি যাওয়ার রাস্তা এটা। যখন বকখালি যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা বাড়ি যাচ্ছি, খুবই ক্লান্ত হয়েছি। দুটোর সময় উঠেছি ভোর, উঠে পুরো গঙ্গাসাগর ঘুরে এনজয় করে করে আমরা এসে এখন ছুটি লস্যি খাওয়ার পরে একটু এনার্জি এসেছে।
अभी हम ट्रेन से उतार के हम जा रहे मौसुनी, मौसुनी द्वीप। सियालदा टू नामखाना ट्रेन का सफर। उसके बाद এখানে টোটো আছে, গাড়ি আছে, বাস আছে।
वो देखो हम लोग वहां एकदम डिसिप्लिन में।
আমরা টোটোতে করে যাচ্ছি, তোমরা রিজার্ভ করে নিয়ে একদম মৌসুনি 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 দ্বীপের কাছে যাব।
वो लॉन्च दिख रहा है, शिप वही पे वही लोग वहां से आए। मैंने ये क्रॉस करके वो देखो उस साइड से उस साइड से आया।
এ দেখ।
ये पूरा जाके मिलता है आपके बे ऑफ बंगाल। ये वहां से बांग्लादेश से आता है। कौन सी साइड बांग्लादेश? कोई तो एक साइड बांग्लादेश है। ये साइड बांग्लादेश, वो इस साइड में होगा, इस साइड में होगा, पता नहीं। हाँ इसी साइड। Oh my God, oh my God, वो देख कितने सारे शिप। वही तो देखिए। हाँ, सॉरी, उधर से ही तो आए हम लोग।
जब शिफ्ट में शिफ्ट कर रही थी तब नहीं देखा था इधर, तब मेरे को बस्ती
যারা কলকাতা থেকে গাড়ি নিয়ে আসবে তাদের জন্য এখানে টুল ট্যাক্স আছে, পয়সা দিয়ে যেতে হবে। আর আমরা টোটোতে যাচ্ছি তাই বিনা পয়সায় যাই। যারা গাড়ি নিয়ে যায় তাদের জন্য টুল ট্যাক্স, টুল ট্যাক্স না দিলে তোমায় যেতে দিবে না। এখন আমরা যাচ্ছি মৌসুনি দ্বীপ, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো বকখালি।
फैजलगंज।
আজকে তোমরা ফেজারগঞ্জ হচ্ছে ওই বকখালি, বেকখালির দিকে, বেকখালি
এবার ফैजलगंज কোথায়? ফেজার ফেজার।
সবখান থেকেই টোটো পাওয়া যায়।
আমাদের এদিকে পুরো গ্রাম্য পরিবেশ, পুরো সবুজে মোড়া, খুবই ভালো লাগে। শহরের চেয়ে আমাদের এখনো উন্নত হয়ে গেছে, ঘর বাড়ি রাস্তাঘাট পুরো একদম লাক্সারি হয়ে গেছে। কলেজও আছে আমাদের এদিকে, নামখানাতে কলেজও আছে। আর এত সুন্দর বৃষ্টি হওয়ার পরে পুরো সবুজে সবুজে মোড়া হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড গরম, বৃষ্টি হলেও প্রচুর গরম। আর এখন দেখো সবাই সত্যি কথা বলছি খুবই ক্লান্ত, রোদ লাগছে বলে ছুটি খুবই ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে। ওকে আমরা ঘুম পাড়ালাম যে ঘুমিয়ে পড়, কারণ সব ভোর উঠেছে, এক ফোঁটা ঘুমাতে চাইছে না ও, শরীরটা খুবই ক্লান্ত, ছটফট করছে আর অস্বস্তি হয়ে গেছি, আমরাই অস্বস্তি হয়ে গেছি, আর ও তো ছোট বাচ্চা। এখন আমাদের একদম বাড়ির রাস্তায় ঢুকে গেছি, একদম গ্রাম্য পরিবেশ সত্যি। রাস্তাঘাট এখনও সেই পাকা কাঁচাই আছে, অনেক জায়গায় ইটের রাস্তা আছে। এটা টোটালি শাসলবান থেকে মৌসুনি যাওয়ার রাস্তা। মৌসুনির কাছাকাছি আমার বাড়ি, ওপাশটা নদীর ওপাশটা পেরোলেই মৌসুনি, আর এপাশটায় আমাদের বাড়ি। যখন মৌসুনি যাব, একদম আমার বাবার বাড়ি না, ছাদের উপরে তিনতলা বাড়ির উপরে দাঁড়ালে নদীর জোয়ার ভাটা দেখা যায়। আর একদম আমরা বাড়িতে গিয়েই তোমাদের দেখাবো, একদম বাড়ির কাছেই আমাদের নদীর ঘাট মৌসুনি যাওয়ার জন্য। যারা কেউ মৌসুনিতে পাঁচু ঠাকুর আছে ওখানে যারা গেছো কিন্তু তারা, আমি যখন রাস্তা দেখাবো তোমরা চিনতে পারবে। যারা যারা পাঁচুর থান গেছো কমেন্ট করে অবশ্যই জানাবে, বা মৌসুনি গেছো কমেন্ট করে জানাবে। তো আমার বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি। এদের কিন্তু বাড়ি পুরো গ্রাম্য পরিবেশে, গরু ছাগল হাঁস মুরগি আছে এখানে পাবে, কারণ আমার বাড়িতেই ছাগলের ফার্ম আছে। অনেক গ্রাম্য পরিবেশ। এটা আমাদের প্রথমে হচ্ছে হিন্দু পাড়া, তারপরে মুসলমান আছে, তারপরে আবার হিন্দু আছে। এখানকার মানুষজন সব একতা আছে, যখন যা গণ্ডগোল হয় তখন হয়, আলাদা ব্যাপার, কিন্তু আমরা সব এক হয়ে এখানে থাকি। বেশ ভালো লাগে। এখন সূর্য ডুবার মুহূর্তে পুরো লাল লাল হয়ে গেছে সূর্যটা। আর যখন সবাই দাঁড়িয়ে আছে, এরা সবাই আমাকে চেনে, কথা কেউ কেউ বলছে কেমন আছি, আবার কখন এলি, এইসব বললো, এখন এসছি নাকি। এই ছোটো থেকেই, ছোটোতে আমার জন্ম, এখানে পড়াশোনা সব কিছু এখানে, যার জন্য এখানে সবাই আমাকে চেনে, খুবই ভালোবাসে। বাবার বাড়ির এলাকা মানে আমার জন্মস্থান, মানে আমাকে তো সবাই স্নেহ আবদার করবে। আর এখানে টোটো, অটো, অটোটা কম, টোটোটা বেশি, প্রত্যেকের ঘরে দুটো তিনটে করে টোটো থাকে। কারণ টোটো তো এখন কিনতে বেশি পয়সা লাগে না, নাকি এক লাখ টাকা হলেই টোটো কেনা যায়। আর টোটো হলে কি হয় না, ভালো বেশ যখন খুশি যেখানে খুশি যাওয়া যায়। এটা গুড মর্নিং, পরের দিনের ভিডিও। সেদিন এসে আর ভিডিও করা হয়নি। এটা পরের দিন বৃষ্টি শুরু হয়ে গেছে, তো মেয়ে ছোটো মেয়েকে বললাম আর ছোটোকে বললাম যে একটু বৃষ্টিতে ভিজেও ঘামাচিগুলো ঠিক হয়ে যাবে, কারণ এই আসার পরে প্রচুর ঘমরি মানে ঘামাচি বেরিয়ে গেছিলো। প্রথম বৃষ্টিতে ভিজলে না ঘামাচিগুলো ঠিক হয়ে যায়, ও তো কিছুতেই বেরোবে না বলছিল, তো জোর করে ওকে নামিয়েছি। আর এখন আর ভিতরে আসতে চাইছে না, বৃষ্টি খুব হচ্ছে, যার জন্য আমরা মৌসুনিটা যেতে পারলাম না, কারণ মৌসুনি পুরো জল নদী নদী করে বাচ্চা কাচ্চা নিয়ে, কারণ ঝড় বৃষ্টি হলে মৌসুনি যেতে সত্যি আমাদের খুবই ভয় লাগে।
আমার আবার বৃষ্টিতে ভিজতে খুব নেশা। এখন আমরা জমিয়ে দুপুরে রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া করছি। ওদের চিকেন, আমার নিরামিষ তরকারি। তো মা বৌমনির যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির জন্য কেউ আর যেতে পারলো না। তো বৌমনি বলছিল বিকেলে যদি মৌসুনি যাও তাহলে আমরা যাব। আমরা বিকেলে গেলাম না, কারণ বিকেলে গেলে আর ওই জল ফেলে ভেজা যাবে না, কারণ বাচ্চা, ওর যা বাচ্চা তো জলে ভিজার নেশা থাকবে প্রচুর।
वो डब्बा है मछली वाले पकड़ने वाले लोग।
ওই দেখো আমার আমাদের হচ্ছে এটা হচ্ছে মৌসুনি, ওই দিকটা মৌসুনি পাঁচুর থান যারা যায়, আর ওদিকটা হচ্ছে বকখালি, ওই ওই কোনটার দিকে হচ্ছে ওইটা দিয়ে গেলে বকখালি জম্বুদ্বীপ।
अरे वो एक ही जगह पे है, वो डब्बा है। शार्क इस पानी में नहीं होते।
আর ও দেখো মচ্ছি মাছ ধরছে, গ্রামের দাদা কাকা কে হবে হয়তো মাছ ধরছে। এখন ভাটা চলছে, এইটা দিয়ে ওই পাশে যাওয়া যায়, মানে ওই পাশে পাঁচুর থান আছে। আর হ্যাঁ ও দলদল হ্যাঁ বহুত হ্যাঁ। আর ওদিকে হচ্ছে মৌসুনি আইল্যান্ড, ওই দিক দিয়ে আবার সাগর যাওয়া যায়, ওই দিক দিয়ে আবার নামখানা যাওয়া যায়। আর দেখো সব মাছ ধরছে, আর সূর্যটা দেখো কত সুন্দর। এটা হচ্ছে আমার জন্মস্থান, এটা এই জায়গাটা, এটা পুরো গ্রাম্য পরিবেশ, মাটির কলকলে। জলে যাব ভাবছিলাম, কিন্তু বাড়ির পাশে দিদারা বলছে নাকি কুমির আছে, দেখা গেছে, জানি না। ছোট থেকে আমি যখন এখানে ছিলাম তখনও জানতাম না কুমির আছে বলে, কিন্তু বলছে কুমির, তো রিস্কে নিলাম না, বাচ্চা কাচ্চা আছে যেহেতু রিস্ক নিলাম না। ওই দেখো ওদের কুমির থাকলেও কি করে মাছ ধরে সেটাই তো।
জানি না। কি সুন্দর ঠান্ডা।
वो देख छोटा
আমরা যখন আমার প্রথম নতুন নতুন বিয়ে হয় আমার হাজবেন্ডের সাথে এসে বছরে যখন একবার আসতো ছুটি, আসার পরে না ওই চাতালটা পর্যন্ত জল চলে যেত, ওখানে আমরা বসতাম, বসে আমার বর ঘুমিয়ে পড়তো।
दे ना मेरे को फोन।
দেখো সব এগুলা চিংড়ি মাছ আর আন ধরে, যে ছোট ছোট চিংড়ি, ও পকড়তে হ্যাঁ সবই।
ও কোথায় একটা ঢোল বাজছে।
ওই তো পাঁচুর থানে, পাঁচুর থানে এটা হাতে রাখ, ফেলবি না, হাতে রাখ মুঠা করে।
কেন?
কেন ওর উত্তর সবসময় খুঁজতে নেই। सभ्या इसको हाथ में, लेफ्ट हैंड में, लेफ्ट हैंड कहाँ है तुम्हारा, इसमें पकड़ के रखो, गिराना नहीं, बाद में मैं लूंगी, क्यों कभी पूछना नहीं है।
मेरा वाला कहाँ?
आंटी दे रहा है, आंटी को इसको भी पकड़ के रखो। मैंने हाथ में ऐसे मुट्ठी करने के लिए बोला, करके रखो, मैं घर में जाके लूंगी।
क्यों कर रहे? वो क्या है? वो क्या है?
कौन सा?
वो वो मामा
अरे कहाँ है?
क्या?
वो थी पेकत को क्षमा।
अरे कहाँ?
ए वो
मछली मछली।
ओए भाई, मैं सोचा क्रोकोडाइल।
पता नहीं मुझे ये
अभी मैं भी ऐसा करके देख रहा हूँ कहाँ है क्रोकोडाइल पकड़ते हैं।
सब ये देख,
क्यों मुझे मारा? मैंने कुछ किया है कि नहीं?
किसने मारा?
दीदी
मैंने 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 मारा।
क्यों मारा?
बेवकूफ
मच्छर?
मारा नहीं,
नहीं, हाँ
मच्छर? और बेटा मच्छर थोड़ा सा धीरे मारना, मच्छर को भी चोट लगेगा।
मारा नहीं उसने।
ऐसे मारना मच्छर ना मरे। ওই দেখো মাছ ধরছে।
कहाँ है?
शेल नहीं, शेल नहीं है।
कौन सा वाला बोला बोला?
वो गोला गोला।
Hi good evening, Radhe Radhe, জয় নিতাই বন্ধুরা। এখন দেখো সূর্য এই যে ডুবু ডুবু, এই যে কি সুন্দর। এখন বাজে কটা বাজছে বলছি, এখন ছটা প্রায় বাজতে যায়,
तुम लोग को उठाने वाला कोई नहीं होगा, मैं बता
ছটা বাজতে যায়। আর एक को देखो छोटा छोटा मच्छी पकड़ने, कांकड़ा देख के वीडियो कर रहा है, उसको डुमुर माछ बोलता है, वो कर रहा है। अरे देखो सब उधार पड़ा है, कितना সুন্দর সব নৌকা আসলে সব পাঁচুর থানে যাবে। আর সূর্য ডুবার মুহূর্তটা খুব সুন্দর, দারুণ। অনেক দিন পরে আসলাম, बहुत अच्छा लग रहा है।
कहाँ है? कुछ दिख तो नहीं रहा।
हम उसको जाके पकड़ लेते, कितना अच्छा लग रहा है।
एक बार आंटी सुनो, आंटी सुनो ना, हम लोग
कैसे सूर्य और ऊपर से रॉकेट, देखो कैसे सूर्य उठ रहा है।
उधर हमने केकड़ा देखा छोटा छोटा। वहाँ पे।
लीना इधर फोटो खींच, बड़े बड़े
हाँ, दो केकड़े मैंने कर लिया है।
ए लीना बड़े बड़े।
आंटी सुनो,
ओए साइड में मत जा।
आंटी हम लोग यहाँ पे जा रहे हैं, बाहर से क्रोकोडाइल उठ रहा है फट के हाथ।
এই দেখো, এই যে এখান থেকে মৌসুনি যাচ্ছে, ওই নদীর ওপাশটায় যাচ্ছে মা,
केकड़ा धोने जा रही है।
তোমরা গেছিলে
ওই ওখানে যে ঘাট আছে ওখানে যাচ্ছে এরা।
পানি।
अरे वो धो के लाएंगे तब दिखाना है।
এই যে মাছ ধরছে আমাদের নান্টু কাকু, মনো দাদুর, মনো কাকুর দাদা নান্টু কাকু মাছ ধরছে।
अरे नहीं खाएगा। अरे तेरी मम्मी को खाने से पहले हम लेके आ जाएंगे तेरी मम्मी।
अरे देखो, नहीं नहीं, कुमीर को पकड़ के लेके चला गया वो ढपचत। ये देखो हमारा मुन्नू काकरा काकरा,
जल्दी आओ, जल्दी आओ।
ये भाई कितना छोटा छोटा कांकरा पकड़ा है। ओए, कितनी छोटी कांकरा देखो,
देखिए देखिए,
इतने
पकड़ो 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 हाँ, पकड़ो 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 पकड़ो।
कहाँ गया, कितने छोटे कांकरा
अरे दूर कर।
Oh oh my God, oh my God, oh अच्छा लग रहा है, अच्छा लग रहा है।
अरे वो गिर गया फिर से।
हो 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 हो, पकड़ लिया।
ले ले ले।
देखो, इतना कितना खुश हो रहा है छोटे काकरे बच्चे देख के। हाँ।
बाल बाल बच गई। रुक, दोनों हाथ हटा, दोनों।
ये भगवान,
ए नीतू हाथ छोड़ा। ले ले, टच कर।
ওই দেখো নৌকাটা কোথায় চলে গেছে।
दीदी सूरज के पास, सूरज के पास।
बस
हटना,
My baby crab.
कैसे लगा?
ए हटना।
अब मैं वाह अच्छा है।
दोनों आंखें।
गुया कांकड़ा, गुया कांकड़ा पकड़ा।
हाँ सीधा फेल दिচ্ছ পাত্তা
ए तो তোরা দুজন আবার টাচ কর। ওই আবার টাচ কর।
कांकड़ा तो देखा।
ওয়ান্টি ও এ
हो।
<laughs> हाँ भाई, वो, वो करके नीचे नहीं चला जाना और उसको कांकड़ा पकड़ना है। ए, चल काल ना मच्छी उधर जाके कांकड़ा। अभी देखो कांकड़ा जब पकड़ के थक गई बेचारी, अभी जा रहा है हाथ धोने। क्रोक बोल रहा है क्रोकोडाइल है, देखो मेहंदी कांकड़ा पकड़ने के लिए मेरे भा, भाई ननद जा रहा है, ननद जा रहा है उधर।
मेहंदी देखो, मेहंदी। ये खतरों के खिलाड़ी है, इसको जिंदगी में इनको फर्क नहीं पड़ता क्रोकोडाइल हो या क्रो...
क्रोकोडाइल हो जो भी है, क्रोकोडाइल उसको देख के डर जाएगी फौजी की बीवी को।
मोनू आंटी को देख के बोलो,
बोले आतंकवादी डरता है, कांकड़ा तो कौन, ए क्रोकोडाइल कौन सा तो मूली का खेत है।
इस औरत को डर ही नहीं लगता क्रोकोडाइल हो या कुछ भी हो।
ए, थोड़ा टेस्ट करके देखो ना पानी कैसा है, नमक है।
पन टेस्ट करो, टेस्ट करो, टेस्ट करो। मोटा है कितना तो।
<laughs> हाँ भाई आज सागर में बकाली।
सच में टेस्ट करके देखना है।
देखो ना नमक है शायद थोड़ा सा, वही वही आप उंगली तो चटने से ही पता चल जाएगा।
मैंने उसको टेस्ट करवा रहा है पानी नमक। <laughs> मुख देखो उसका,
इसमें बिना नमक का सब्जी बन जाएगा, सब्जी।
इस बनता है घर का वाला नमक।
वो खेती नमक का खेती बोलते हैं ना, वो पानी डाल
और इसका वो एक घास रहती है, उसको गोरू को खिलाती है, वो बहुत नमक है, उसमें नमक देने का जरूरत नहीं था।
आंटी आप फेस दिखाइए, आपको हम फेमस कर देंगे।
जो हम बखाली का पानी, भाई पानी जो था भाई वो खतरनाक पानी था, पहली बार मुझे पता चला।
<laughs> आंटी को हम फेमस कर देने वाले हैं। आंटी का वीडियो अब स्टेटस में।
ये ना छोटे छोटे चिंग, ছোট ছোট চিংড়ি মাছ, যখন জোয়ার হয় না পুরো ওই পর্যন্ত জল চলে যায়, তখন এই মাছগুলো এইখানে আটকিয়ে যায়।
हाँ लेके ही चल रही हूँ मैं तेरे लिए।
এই যে চিংড়ি মাছ পুরো, এইটা পুরো
रेड केकड़ा, वो देख,
रेड केकड़ा काटे तो हो गया, हो गया।
ঘিরছে হাত কাদা।
रेड केकड़ा काटे तो हो गया आपका।
अरे नहीं नहीं, यही जो कांकड़ा पकड़ा ना, इसी का थोड़ा बड़ा होने के बाद रेड कांकड़ा।
ये देखो मामा, लो ना ये वीडियो, लीजू लेना तेरा कैमरे से ही।
वो देखो रेड कांकड़ा, भाई ये कहाँ से, अरे भाई उधर जा,
यहाँ पे देख श्रव्या, इधर रेड केकड़ा है। तुमने भी नहीं देखा था, हमारी जैसी बन गई तुम तो।
नहीं वो आसे ना तो ওইদিকে।
तो फिर
वो देखो रेड कांकड़ा छोटे छोटे,
पकड़ो ना, पकड़ो।
लास्ट में पाद निकल जाएगा।
ओए ओए गिरेगी गिरेगी।
আমরা অনেকক্ষণ নদীর ঘাটে টাইম পাস করলাম, এনজয় করলাম। ওরা কাঁকড়া নিয়ে খুবই সবুত কাঁকড়া নিয়ে আসাম যাবে, তো ওই জন্য হাতে করে তার দিদি কাঁকড়া নিয়ে যাচ্ছে, তাকে স্টোর করবে, তারপরে আসাম নিয়ে যাবে। খুবই আনন্দ পেয়েছে, আমারও খুব ভালো লাগলো। আর এই গ্রাম্য পরিবেশে তোমাদের একটা জিনিস দেখাবো, ধরো সবুজে সবুজে ঘেরা। দেখো এগুলো যখন জোয়ার হয় না, পুরো এইগুলো জলে ডুবে যায়। আর এর মধ্যেই মধ্যেই ছোট ছোট টোবা আছে, মতলব যে মাটি কেটে এই রাস্তাগুলো হয়েছে, সেই সেই জলগুলোই না জমা হয়ে যায়। যখন জোয়ার হয় তো পুরো জল জমে যায়। এবার ভাটা হওয়ার পরে না ওইগুলোতে কাঁকড়া ধরে, চিংড়ি মাছ, মাছ ধরে। আর দেখো পুরো সবুজে ভরা। আর এদিকে প্রচুর নিম গাছ। আমার ননদ বলছে যে আমি একটু নিম পাতা নিয়ে যাব, আমার ওখানে নিম পাতা পাওয়া যায় না। দেখো প্রচুর নিম গাছ। আর দেখো এখানকার সব ছাগলগুলোকে ছেড়ে দিয়েছে, ওরা আনন্দে গাছপালা সব চিবিয়ে খাচ্ছে। নিম পাতা যেমন আছে, এর সাথে আরও একটা গাছ আছে যেটা আমাদের মেয়েদের এই যে টোবাগুলোর কথাই বলছিলাম, এর মধ্যে কাঁকড়া থাকে, মাছ থাকে, ধরে সব। আর এখানে একটা গাছ আছে, একটা ভেষজ উদ্ভিদ আছে, এটা কিন্তু খুবই উপকারী। এই যে দেখো নিম পাতা তুললাম। আর আছে আরেকটা গাছ তোমাদের দেখাবো, এটাকে বলে চিয়ন গাছ। এই যে গাছটা, পাতাটা মোটা মোটা হয়, গন্ধ মারাত্মক। এটা যে আমাদের মেয়েদের যে পিরিয়ড হয়, সেই পিরিয়ডের সময় ফার্স্ট পিরিয়ড যখন হয়, ব্যথা ফ্যাথা হয় বা ব্লিডিং প্রচুর হয়, এই পাতা ফার্স্ট দিন যখন মানে ফার্স্ট যখন পিরিয়ড শুরু হয়, এই পাতা দুটো চিবিয়ে মানে হাতের দোলে সকালবেলা খালি পেটে খাইয়ে দেয়, দিয়ে জল খেয়ে নিতে হয়। তারপরে আধ ঘন্টা পরে কিছু খাবার খেলে এটা যে পেটে পেন হয় বা গন্ধ, ওই স্মেলটা করে না। এটা আমরা গ্রামের দিকে আমরা প্রচুর খাই, আমরাও খেয়েছি, আমার ঠাকুমাও দিয়েছে। এটা খুবই উপকারী। তো খেলে কিন্তু প্রথম মাসটা প্রচুর ব্লিডিং হয়, তারপরে আবার ঠিক হয়ে যায়। কিন্তু পেটে যে অনেকের শুনি পেন হয়, পা হাত যন্ত্রণা, তো এটা অটোমেটিক স্বাভাবিক থাকে। এতটা গুণ আছে, কারা এর চেনে আমাকে কমেন্ট করে জানাবে বা খেয়েছো কিনা। আমাদের গ্রামের দিকে কিন্তু এরকম ভেষজ উদ্ভিদ প্রচুর পাওয়া যায়, ভেষজ মেডিসিনও পাওয়া যায়। আমরা কিন্তু গ্রামের দিকে সচরাচর দোকান ওষুধ খাই না, আমরা এই গাছপালার রস খেয়েই বড় হয়েছি। আর এটা হচ্ছে কৈত বেলের গাছ, দেখো কত কৈত বেল ধরেছে। এখনও পর্যন্ত সত্যি কথা বললে বিশ্বাস করবে না, আমার মা যত জ্বর হোক যাই হোক হঠাৎ কিন্তু ওষুধ দিত না, বেলপাতা, ডালিম পাতা আর সব পাতার রস বের করে পঙ্খি পুর করে দিত। আমি এখনও আমার বাচ্চাগুলোকে দিই। এমনিতে তুমি ডাক্তারকে তোমরা জিজ্ঞেস করবে, চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টা না গেলে ওষুধ দেওয়া উচিত নয়। ওষুধ দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে জ্বরটা খেঁচড়ামেচড়ি হয়ে যায়, পরবর্তীকালে ওষুধের আর কাজ করে না। আর দেখো এখন একদম প্রায় সন্ধ্যা হয়ে এসছে, আমরা এখন চলে যাচ্ছি গ্রামের পথ ধরে। কেমন লাগলো আমাদের গ্রাম্য পরিবেশ, মৌসুনির এলাকা, আর কত ভেষজ মেডিসিন পাওয়া যায় এখানে। এদের একটু আনন্দ দিলাম, খুব ভালো লাগলো। আমার দাদার মেয়ে এসছে, আর মনু এসছে, আর সবু এসছে, আর আমার দুই মেয়ে এসছে। এসেই আমরা একটু আনন্দ করলাম। মাঝে মাঝে যখন বাড়ি বাবার বাড়ি আসলে মাঝে মাঝে এই নদীর ধারে আসি, এসে একটু টাইম পাস করে চলে যাই। আর এই পাশের ওই দিকটা পুরো আমাদের জায়গা।
ওই পাতা কিন্তু এখনও যাদের পিরিয়ডের সমস্যা থাকে, বেবি হতে চায় না, ওই পাতা খেলে কিন্তু খুব উপকৃত পাবে। এখন আমরা সন্ধ্যা হয়ে গেছে তাই বাড়ি ফিরে যাচ্ছি। যেমন পশু পাখি সব নিজের বাসায় ফিরে যায়, আমরাও তাই সন্ধ্যার সময়টা বাড়ি চলে যাচ্ছি। আর গ্রাম্য পরিবেশটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। একদম ন্যাচারাল হাওয়া, অক্সিজেন সব একদম অরিজিনাল পাবে। শহরে তো সব ধোঁয়া, কারখানার সব মিক্সড পাওয়া, এখানে কিন্তু ন্যাচারাল একদম, কোনো কেমিক্যাল নেই অক্সিজেনে। একদম দেখো পুরো জঙ্গল ভর্তি, পুরো আমাদের গ্রামের দিকে পুরো সবুজ জঙ্গল ভর্তি। আর নদীর সাইডে তো প্রচুর গাছপালা হয় জানো। এদিকটায় আমাদের কিন্তু বন্যা খুবই কম হয়, মৌসুনির দিকে বেশি বন্যা হয় নদীর ওপাশটা। এদিকে যেন প্রচুর গাছপালা লাগানো, মৌসুনির ওই দিকটা আবার সব গাছপালা কেটে ঘর বাড়ি হচ্ছে। নদীর ধারে এত মস্তি করেছে দুটো বাচ্চা, এখন বলছে পা ব্যথা করছে। আমার দাদার মেয়েও বলছে পা ব্যথা করছে, কোলে নাও। কোলে কে নেবে বলো, সবাই তো বাচ্চা। আর এই যেন সবাই চলে যাচ্ছে, বলছে পা ব্যথা করছে, কারণ আমার দাদার মেয়ে না নাচে, নাচ
আজকে বোধহয় নাচ প্র্যাকটিস করেছিল, তারপরে এসছে তো পা ব্যথা করছে। আর ছুটা কম হচ্ছে না, দুটো পুটকি কোথা থেকে ব্রুম ব্রুম পাতা বুম ব্রুম ব্রুম পাতা বুম করে শিখেছে। সবু শিখাচ্ছে, সবু বলছে ব্রুম ব্রুম পাতা বুম, আর আমার দাদার মেয়েও তার সাথে পড়ে ব্রুম ব্রুম পাতা বুম বলে বলে পুরো রাস্তাটা ছুটে ছুটে এসছে। আর এখন তো পা ব্যথা করবে, তারপরে দাদার মেয়ে হচ্ছে ডান্স প্র্যাকটিস করেছে, যার জন্য একটু পা ব্যথা করছে। আর রোগা পটকা তো, যার জন্য ও খেতে চায় না, জোর করে করে খাওয়াতে হয়, শুধু শুকনো খাবার খায়। আর মানে এত ক্লান্ত হয়ে যায় মেয়েটা। তো চলছে এখন সবাই ঘামে ডুবে গেছে। আমার ছোটো মেয়ে তো প্রচুর গরম লাগছে, ঘাম হাওয়া হচ্ছে, ন্যাচারাল হাওয়া কিন্তু। আর দেখো গ্রাম্য পরিবেশের সাইডে সব মুরগি রাখার জন্য ঘর করেছিল, ভেঙে গেছে। এখন আমার বাড়ির কাছাকাছি চলে এসে। আমাদের এদিকে বেশি কিন্তু ঝাউ গাছ, তারপরে ইউক্লিপটাস, নারকেল গাছ, খেজুর গাছ, আর সব কাঁটা গাছ, এই সব থাকবে। আর এদিকে সব কথা বলছিল আমার সাথে, কবে এলি, এরা কে, এই সব বলছে। আর এইটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, একদম বাড়ির কাছে। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ ওটা আমাদের, এই মাঠটাও আমাদের, ধান চাষ করবে বলে সব নাগল করা হয়েছে, আমাদেরই সব।
এই যে সন্ধ্যা হয়ে গেছে, এই যে এই যে বাড়িটা, এই বাড়িতে জায়গাটুকু
আর এটা হচ্ছে পাশে আমাদেরই জায়গা সব, যারা আগে আমার দাদুর সময় মেদিনীপুর থেকে এসেছিলো তাদেরই বাড়ি সব একসঙ্গে আমাদের বাড়িতে সব চাষিরা বলে কাজকর্ম করতো, আর একটা করে জায়গা সব দিয়ে দিয়েছে।
এই বাড়িটা ঘর করে আছে, টাকা পয়সা ছিল জায়গা
তখন তো আর অত টাকা পয়সা ছিল না, যখন দাদুর সাথে সব মেদিনীপুর থেকে এসেছিলো তারাই এখন। আর এই টাওয়ারটা বিএসএনএল, রিলায়েন্স, ভোডা, আইডিয়া, এখন আর চলে না, বন্ধ হয়ে গেছে, জায়গাটাও ব্লক হয়ে গেছে।
এই
আর আমাদের রাস্তা দেখো একদম ঢালাই রাস্তা, পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে। আর পুকুর দেখো, বৃষ্টি হওয়ার জন্য জলটা একটু হয়েছে, আরও এখনও জল হলে তবে পুরো পুকুরটা ভর্তি হবে। তা আমি ভিডিও করে করে যাচ্ছি, আমাদের মনুরানী বলছে আরে দিদি এত সুন্দর পরিবেশ, একটা শর্ট ভিডিও করো। আমি বলছি ঠিক আছে ঠিক আছে বলুন। আর আমার ফোনে না নেটই চলছে না, ও বলছে মেরা ফোন লে লো, আমার ফোন থেকে ওয়াইফাই কানেক্ট করে এখানে একটু ভিডিও করে নাও। আমি ঠিক আছে তোমরা যাও, আমি তাহলে এই ঘাসে ঢুকে একটা দুটো শর্ট ভিডিও করে নিয়ে তারপরে আসছি। বলে ঠিক আছে। তাহলে আজকের মতন বিদায় নিলাম। কেমন লাগলো আমাদের গ্রাম্য পরিবেশ, ভেষজ মানে গাছপালা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। পরের ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থাকো, রাধে রাধে।